দেখি কো এদিকে,
পুরা করলো না।
এই যে কপাল ভালো, কে কয় পোড়া?
না
ধরেন আমার সব দিল, নেন নেন নেন।
না না না
আসসালামু আলাইকুম।
ভালো আছে।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? দেখি আপনার লাড়ি
দৌড়ে বাঁচি আসলে বুঝতে হবে
দেখি। আরে তো হাতে ওই যে ধরেন না লাড়ি নাই, এগুলো কত?
না কি জানি কে কিনে দিব মানে তো দিয়েন
আমি কিনে দিব। ওগুলা পাঁচ ছয়শো টাকা। ওগুলো একটা কিনে নিয়ে আমি টাকা দিয়ে দিই।
দিয়ে দেন।
আপনি কিনবেন না, আপনি তো কই কইতে কিনবেন?
কোন দিয়ে হাওয়া কিছু আমি কোন জানি
আরে এখন তো আমার বাড়িতে একটা আছিল, ওটা নিয়ে এলে দরকার ভালো ছিল। আমি যদি জানতাম আপনার দরকার তাহলে তো আমি নিয়ে আসতাম।
খারাপ সময়
<laughs>
থাকা পারলই
ধরেন দেখি আমার তো কয় টাকা আছে, আমার তো বেশি টাকা তো নাই।
থাক না থাকে না থাকলে থাক।
হ্যাঁ ধরেন
আমি কে নাই বলে এটা রেখে দেন থাক, আবার এলে দিয়ে।
এই যে খালি। হ্যাঁ <laughs> আছে, আমার ব্যাগও আছে।
আমি বাড়ি কোন রাই, আমি বাড়ি কোন রাই
ধরেন রাখেন, আল্লাহ ভরসা, আমার আল্লাহ চালাইব।
তারাই চালাই
আরে ধরেন কি কয়, এই যে টাকা আছে আরো।
মাশাল্লাহ মা।
<laughs>
আর শোনা আমার হুস না এই মাইতে মাইতে হ্যাঁ মাইতে কে খুঁজতে নি।
আপনার রমজানের বাড়িতে বাজার আছে নি?
হ্যাঁ
বাড়িতে ইফতারের বাজার টাজার আছে নি?
না
বাজার নাই? এগুলা কি দেখি?
আলু আলু এ আলু খুঁজতে আসি। আরে বিশ্বাস জানা
না বিশ্বাস করি, তারপরও দেখলাম কতগুণ
ও বেড়িতে খুঁজতে আসি ইস্তার করে খাওয়ান লেগা, ওই বত সত খাওয়ান লেগা
আমাতে। হ্যাঁ বতরাতে খানার লেগা।
খাই
আপনি মুরব্বী মানুষ, আপনি গরুর গোস্ত দিয়ে ভাত খাবেন,
গরুর সম্পূর্ণ নাই
মুরগির গোস্ত খাইবেন?
চেহারা লাগতো না
গরুর গোস্ত কত?
কি জানি জানি না মোর হেরা না ওরা যারা কিনে হেরা আমি জানি
আপনি কিন কিনেন না? কবে কিনছেন গরুর গোস্ত?
কে
কবে কিনছেন?
আমাকে গরু গোস খাওয়া এই ইয়া সময় কুরকানি যায়
হ্যাঁ
সেই সময় গরুর গোস পাই।
কোন সময়? কোরবানির সময়? গত কোরবানির সময়। এখন তো সামনে আবার কোরবানি আয় করতেছে, এর মধ্যে আর গরুর গোস্ত খান না?
আচ্ছা হ্যাঁ
আহা। আর মুরগ
শোনা টেয়া জোগাই তাই না খাইতে পারি।
ওইটা আপনি ওষুধ টষুধ খাইবেন। এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়শো দিয়ে গরুর গোস্ত কিনবেন।
আচ্ছা আল্লাহ না বাসা
ধরেন ধরেন না আগে এক দুই তিন চার পাঁচ, এটা দিয়ে মুরগির গোস্ত কিনবেন।
আচ্ছা আমি পুরা করলো পুরা কর পুরা কর অসুখ না এই জামাইরা দিলে খাই না দিলে খাই
আরে না না, আপনার পুরা কপাল না, আপনার কপাল ভালো। দেখি কো এদিকে,
পুরা করলো না না খুব দিয়ে থাকতো তাই গরম গরম আদি এটা করতে আসি।
এই যে কপাল ভালো, কে কয় পুরা? আরে না থাক, সবার কপাল ভালো।
হ্যাঁ বুঝি থাকতো না, খাইয়া না খাইয়া রোজা খাইতে আড়ি মানুষের বাদ বুঝছেন, এটা করতে আসি।
আচ্ছা ধরেন আমার সব নেন নেন নেন, আরে নেন, এদিকে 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 নেন, এগুলো নেন, আরে নেন
না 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 আশা করি না, না না আমি না লাগতো না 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 আরে না, আমি রুজি করে আনছেন কেরেন কামিল্লা
নেন।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আপনার জন্য আলহামদুলিল্লাহ ভাই, আমি আপনার লেগে রুজি করছি।
আমার লিগা মা সালাম দোয়া করি।
আসি তাহলে আমরা। হ্যাঁ আচ্ছা, আসসালামু আলাইকুম। যান আপনি। হ্যাঁ সমস্যা নাই, যান যান।
এগুলো মানুষ দেশে দেশে বিক্রি করে খায়।
হ্যাঁ কি না জায়গা জমি নেই
কয় কপাল বলে পড়ো, আমি ছায়া দিয়ে একটু পড়ে নাই।
পুরানা ফুফু তো অ্যাক্সিডেন্ট হয়ে মরে যায় পুরানা ফুফু থাকতো ওই গাড়িয়ে ডাহা
আই হায়, কেমনে অ্যাক্সিডেন্ট হয়েছে? আহা,
আমি গোলা কয়টা আছিল না, একটি আছিল মরিয়া থাকে।
একটা
আমি আমি তো
কেন আমার একটা খাওয়ান লাগে একটা সেনা হলো গাড়িতে মরে মরলো।
যাক আপনার,
যাক যাক।
যাক আল্লাহ বেহেশত নসিব করুক, আমিন।
হ্যাঁ।
ভাইজান ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া? আমি লক্ষ্মীপুর থেকে যাওয়ার সময় একজনের সন্দেহ করে দাঁড়াইছি ভাই, ওই যে।
তাই আসি, আসসালামু আলাইকুম।